নান্দাইলে বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় প্রেসক্লাবে দোয়া মাহফিল। ময়মনসিংহের নান্দাইলে বাংলাদেশের প্রথম সফল মহিলা প্রধানমন্ত্রী, তিনবারের সাবেক সরকার প্রধান ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 2রা জানুয়ারি সন্ধ্যার পর প্রেসক্লাব নান্দাইল কার্যালয়ে এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। প্রেসক্লাব নান্দাইলের সভাপতি মোহাম্মদ হান্নান মাহমুদের সভাপতিত্বে মরহুম বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা সহ বেগম জিয়ার পরিবারের সুস্থতা ও দেশ জাতির কল্যাণের বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুল মজিদ মুজাহিদি। এ সময় নান্দাইল উপজেলা বিএনপির সদস্য সচিব ও প্রেস ক্লাবের সদস্য এনামুল কাদির, প্রেস ক্লাবের সাবেক সভাপতি অ্যাডভোকেট হাবিবুর রহমান ফকির, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামস তাবরিজ রায়ান, সহ সাধারণ সম্পাদক প্রবাল মজুমদার, কোষাধ্যক্ষ হাজী রফিকুল ইসলাম কোকন, উপজেলা নাগরিক ফোরামের আহ্বায়ক প্রধান শিক্ষক রফিকুল ইসলাম নাসিম, যুগ্ম আহ্বায়ক জাকির আহমেদ তুহিন, প্রেস ক্লাবের সদস্য মোহাম্মদ আলামিন সরকার ও মোহাম্মদ শাহজাহান ফকির প্রমুখ উপস্থিত ছিলেন।